যারা দেখছেন আমাদের অনুষ্ঠান চ্যানেলে, তাদেরকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে জানাই আন্তরিক অভিনন্দন। এবারে আমরা ভিন্ন কন্টেন্ট দেওয়ার চেষ্টা করছি, আপনাদের আশা করি অবশ্যই অবশ্যই ভালো লাগবে। তো আমরা জোড়ায় জোড়ায় কন্টেন্ট দিব। আমরা কন্টেন্ট হবে হলো প্রথমে হলো বুড়ো জামাই, তারপরে হবে নেশাখোর জামাই, এবং তৃতীয় কন্টেন্ট হবে যৌতুক নিয়ে যৌতুক নিয়ে ঝামেলা করা জামাই। তো এবারে আপনাদের মাঝে সেই একজন প্রতিভাকে ডেকে নিচ্ছি, হলো বুড়ো জামাই। আমরা বুড়ো জামাই মিতু এবং মাওলাকে আসার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
আর ভাল লাগে না এত সব কিসের দূর, আবার হাত ধরছে, হাত ধরা লাগবি কে?
কেন কেন তো কে তোমার ভালো লাগবে না কেন?
ভালো লাগবি? আমার বাপ বিয়ে দেশে কি দেহে, এইতে কি সারা দুনিয়ার লোক দেখতেছে না?
কি দেখে
আমার হাতে কি তোমার যায় নাকি?
তোমার বাপেই দেখো, তোমার বাপ এই যে আমার টাকা দেখে দিছে, টাকা
ওইটা দেয় দেশের জন্য তো এদের দাঁত নেই, এদের মাথায় চুল নেই, টাকলু জামাই দেশে কেবে
বুঝছো? এই যে টাকা যে আছে টাকা, এই যে তোমার এত সাজুগুজু করে টাকা দেই, তুমি টের পাও না?
কি সেটার পাই না।
হ্যাঁ, কোন কোথা থেকে আসে তুমি ভাবছো কোনোদিন?
তো ওই লাগের তো বুঝে আমার হাতে বাপে দেশে বিয়ে, বুঝো নাই?
হ্যাঁ দিছে, টাকা আছে যে, এটাই বোঝো না।
ওর সাথে ঘুরতেও তো আমাকে একা দিন লাগে। মানুষ লোকে কয় ওই দে মিতুর বিয়ে হয়েছে, মিতুর বুড়ে জামাইয়ের হাতে, মাথা টাকলু কাকু এইতে কয়।
এটা এটা কথা বললে, টাকা থাকলে তোমার মতো আরো দু একটা নিয়ে আসতে পারি, কিন্তু আমার টাকা আছে, আরো দু একটা আনতে পারি।
তুমি আমাকে ধরে না, শুনো না কিন্তু। হম, জীবনেও না।
হ্যাঁ এখনই দেখাতে পারি।
ইস, আমি কি করবো রে এই বুড়ে জামাইলি আমি কি করবো? যে জায়গায় যাই ওরে মিতু তুই এই তো বিয়ে করতি, এই চুল নেই, এই দাঁত নেই, মানুষের দেহ আমার খিটকেল করে দুনিয়ার, আমার আর ভাল লাগে না এটা।
এটা কথা বললে আর তোমাকে এইসব কথা কে বলে? কেন না খালি কানতে যাও কেন?
ও কেন না, ইস আমি কি করব?
এ শোনো,
আমি জুয়ান একখান মায়া, বুড়া জামাইয়ের সাথে বাবাই দিছে বিয়া। আমি জুয়ান একখান মায়া, বুড়া জামাইয়ের সাথে বাবাই দিছে বিয়া। ও বুড়া কাশিতে কাশিতে বুড়ার লুঙ্গি যাই খুলিয়া, কাশিতে কাশিতে বুড়া প্যান্ট যাই খুলিয়া রে, জুয়ান একখান মায়া, বুড়া জামাইয়ের সাথে বাবাই দিছে বিয়া।
এই আমি প্যান্ট পরছে লুঙ্গি খুলে
ওরে টাকা, তোর টাকা পয়সা আমি কিছু চাই না, আমি বাইর চলে যাবো, আমি তোর বুড়ির ভাত খাবো না।
কি কোয়াও তুমি? হ্যাঁ না এরকম কথা বলে নাকি?
তুই আমাকে চাই, আমি তোর ভাত খাবো না। আমার আমার মা তো দালান দেয় বিয়ে দিছে না, ওই দালান দিয়ে ভাত খাওয়া লাগবি, এই জন্য তো আগেকার মানুষ করছে, আমি বুঝি নেই।
হ্যাঁ চলো আমরা চলো শহরে যাই, চলো তোমার কিছু কিনে দেয়, চলো তো।
আমার কিছু কিনে দেওয়া লাগলো, আমার বাচ্চা না, আমার বাচ্চা না, আমি তোমার সাথে থাকবো না।
না চলো, আর চলো, হ্যাঁ এরকম করো না, চলো।
তাই রে মিনসে এমন জায়গায় বিয়ে দিছে, কাজ করতে করতে আমার জীবন শেষ, কিন্তু যাই রে মিনসে মদ খাতে ভোলে না, এত যে খায়। এমন জায়গায় বিয়ে দিছিল আমি কি কব, আমার না চলতেছে, আমার সংসার না চলতেছে, কিছু না।
এই
এই যাইছে আইছে যাই রে মিনসে।
তুই কি ভাত রান্ধিছিস?
আল্লাহ রে, কি কার সাথে বিয়ে দিছে আমার।
আমার এটা না হলে তো পেঁয়াজি ভরে না, বুঝছিস?
চুপ কর মিনসি, চুপ কর। তোর লাগে আমি কারোর কাছে, আমার কোনো ফ্রেন্ডের কাছে মুখ দেখাই পারি না। যাই রে মিনসি, মিনসি মদ খা কোনে কোনে পড়ে থাকে, কেমন জামাই দিছে আমার।
তুই আমার গায়ে হাত দিলি, তোর এত বড় সাহস! আমি এটা হলো আমার জান, আর এটা না হলে আমি বাঁচতে পারি।
তুই এটা ক, তুই মদ নিয়ে সংসার করতিস না আমার সাথে করতিস, এটা ক।
আগে মর, তারপরে তুই।
কাট দেন তো ভাইয়া। এই মানিক, ঝাটার বাড়ি কি খাবো আমি যে গান ধরবো কিরা কবি?
এই সাইড এই
ভাই
রোল অ্যাকশন।
এই তোর সাথে আমার সংসার করবে তো একটু ইচ্ছা করে, আমার মন চায় বাপের বাড়ি চলে যাই।
শোন, তুই যা তোর বাপের বাড়ি যা, আর তোর বাপের যে দুটো গরু আছে, তো গরু দুটো বেচে শরৎনগর বাজারে বেচে আমাকে টাকা দিস.
আমি তো যাবোই, আমি সবাক কয়া যাবো আমি কিসের লাগে যাচ্ছি। যাই রে মিনসে, তোকে তো ছাড়ি যাচ্ছি, তোকে আবার টাকা দেবো কিসের?
এটা হলো আমার বউ।
শোনেন শোনেন গ্রামবাসী, শোনেন সত্য ঘটনা, বিয়া কইরা এখন আমায় ভাত কাপড় দেয় না,
শুনেন শোনেন গ্রামবাসী, শুনেন বলি শব্দ না, আমার বউ মিথ্যা কইছে সেটা সত্য না।
নেশা কইরা বাড়িতে সে কারো কাছে বলি না, কারো কাছে বলি না,
ময় মুরব্বী যারা আছে আমার বউ মানে না, আমার মাকে মানে না, আমার বাপকে মানে না।
কার সাথে বিয়ে দিছে আমি সংসার করবো। তাই মিনসি থাক তুই তোর বাড়ি,
এই শোন,
তোর কথা, তোর বাড়িতে আমি ভাতও খাবো না। আচ্ছা এটা নিয়ে থাকিস না।
বাইরে চল, যাইও না যাইও না বউ গো, ও বউ তাই না তুমি যাইও না আমার বউ গো, বউ গো, বউ।
ইস, আর তো ভালো লাগে না। জামাই মেয়ে কোনে গেল রে?
না আসে না।
আসে না তো এখনো, পচাইতে আমার জীবনটাই বাড়া গেল করে। ইস, জামাই মেয়ে আসবি আশায় আশায় রইছি, মেয়েটা কতকাল ভালো মন্দ রাই দেখাই না, একটু খান লাগবি।
পূর্ণিমা আসো, শোনো, আমি যে তোমার সাথে খারাপ ব্যবহার করি বুঝছো, খবরদার তোমার মা একদিন কয় না, বুঝো নাই, আম্মা জানের থেকে কিছু আবার টিয়া পয়সা লাগবে বুঝছো। খবরদার তোমাকে যে রাত্রি মারি ধরে।
কি রে মা কখন আইছিস?
আম্মা ভালো আছেন? আম্মা সালাম দিবে। আম্মা আম্মা খালি আপনি কি দেখতে আসি বোঝেন নাই,
আচ্ছা আচ্ছা বাপরে, বাইসে থাও বাইসে থাও বাইসে থাও, আইসো আইসো আসবি তো। আমার এক দশটা না পাঁচটা না, আমার একটা মেয়ে বোঝো নাই, ভালো আছে শোনা আমার জানের টুকরি একটু এত দেরি হয় না বাবাজি?
রাস্তায় গাড়ি মারি পাওয়া যায় না বোঝেন নাই, একটা
বাবাজি রে মেয়েটা খাবে না দেও না বাবাজি, দাও না, শুকিয়ে গেছে।
খায় না, ভিটামিন কিনে দেই, ট্যাবলেট কিনে দেই, খায় না আপনার মেয়ে, মুই রুচি নাই, আমি কি করবো?
ইমা খাবে দেয় তো, খাবে দেয়, খাবে দেয়, তাও শুকিয়ে গেছি দেখ না, বুড়ো হয়ে গেছে, তাও তো শরীরে গোস্ত ভরা।
শোনো শোনো শোনো, একটা কথা কই শোনো, মাকদিন কয় না, বুঝছো, সত্যি কথা দিন কয় না, ওগুলো খাবার দেয়নি বুঝছো।
আবার কি কয় রে মেয়ে?
তুমি তোমার মেয়ের থেকে জিজ্ঞেস করে দাও আম্মা দান,
ওইটাই তো করছি, আমার মেয়েটা শুকো গেছে, কালা হয়ে গেছে। মা রে তো খাইবেন মাইবেন দেয় না জামাই,
কও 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 দেয়।
কি দেয়? আহারে তে আয়, আমি ভালো মন্দ রান্না করছি, আসো জামাই আসো।
আম্মা দান একটা কথা কবে চাইছি,
কি ওর কি কয় রে,
করে টিয়া লাগতো।
কি কয়? টেহা বাবাজি সেদিন তোমার দিলাম, আবার টেহা কোনে পাবো? এ তো মহা মুশকিল। তোমার শ্বশুর সে বিদেশে একা মানুষ কামাই করে লিয়ে আসে, কেবা কেবা করে সংসার মংসার চালায়, তোমাকে
তাহলে আপ শোনেন আম্মা দান, তাহলে আপনার মেয়েক রাহেন, আপনার মেয়েক রাহেন, বাদ দেন।
এটা ককে বাবাজি?
এইটা কবিলে কি কবি, আপনার কি প্রতিদিন টিয়া চাই? আজকে টিয়া চাইছি কিছু, ওই একটু কিস্তি ঠিয়ে গেছি।
ইরে আল্লাহ, সব বানাইছে জামাই পাইছি আমি রে, খালি কয় কিস্তির কথা কয়, প্রতি সপ্তাহে টাকা লিয়ে যায় আমার থেকে। এ মা তোর তোর সমস্যা কর না তো।
মামা কার কাছে বিয়া দিছে? আও প্রতিদিন আমার কাছে টাকা চাই, আমি কোনটা দিব? তোমার কাছে কই না, জুয়া খোরের সাথে বিয়া দিছে আমার।
আরে গোলামের পুত, তুই এইটা করে বেড়াস আমার মেয়েটা।
আম্মা দান শোনেন শোনেন শোনেন, না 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 না, জুয়ো খেলি নে, ওই মোবাইলে দেহি, মোবাইলে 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 কি ওটা জুয়ো খেলা হয়?
কি করছিস
মোবাইলে খেলা দেহি, ওটা কি জুয়ো খেলা হয়? খেলা দেহি ওটা।
মামা জুয়া খেলে প্রতিদিন এসে আমার মারধর করে, আমি তোমার কই না তাই।
এই শোনো,
গোলামের পুত, তুই আমার মেয়েটার মাইরে মাইরে এইটাই করছিস রে।
ও মা ও মা ও মা ও মা, শোনেন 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 শোনেন, না মারি নে মারি নে, আপনি মেয়ে প্রতিদিন জিজ্ঞেস করেন দুধ খাওয়াই, কলা খাওয়াই,
ও তুই কি করছিস?
মামা কিছুই দেয় না, এগুলো আপনার তোমার কাছে সবকিছু করছে তাই।
বাদুর খাওয়াই, বুঝছেন? আপনার বিশ্বাস হয় না, আমাকে বিশ্বাস হয় না, কত বিশ্বাস হয় না, না না আম্মা যান, শোনেন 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 শোনেন, ও আম্মা ও মা ও মা ও ও মা,
আজকে দেখবো শাশুড়ি কি জিনিস, দাঁড়া তোকে আজকে দেখাবো গোলামের পুত। এখন ছাড়, তুই আমার মেয়েটার মারি এইতে করছিস, ঝাঁটাটা নিয়ে আসি তো আমি।
আরে মারি না, এটাই করছে। ও ও মা মা
না মা, আমি আর ভাত খাবো না, তুমি আর যাবে খাও।
আমি তোমার খাইবে দেবো না মা, আগে দেখ।
না না, এই শরীরে তুই জামাই পিটাই তাহলে কে ভাই? ওরে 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 আল্লাহ, ও ভাই ও ভাই ও ও মা ও আব্বা, ওরে
আজকে তো মাইরে ফেলাবো, আজকে তো মাইরে ফেলাবো। আমার মেয়ে মেলা অত্যাচার করছিস, যৌতুক দিয়ে মেয়ে বিয়ে দিছিস, যৌতুক দিয়ে বিয়ে দিছিস।
চলে যাও, যাইবার দাও ওরে, যাইবার
ওরে খালু, ওরে
ছাড় তুই,
দাও ওরে, যাইবার দাও,
খালু রে,
ছাড় মা, ছাড়, এত মায়া করিস না, তোক মারছে, তুই ছাড় তো মা।
আর চলে যাও। যাই, দিয়ে তো দিছিলাম, এখন চলে যাই,
ওরে ওরে মা ও মা ও মা ও মা টিয়া দে রে মা,
যাই
তোর কাছে সব গুণা সেরে গোলামের বেটা, গোলামের বেটা কাছে জাত করে ছাড়বো।
ওরে মা ওরে মা কি কিস ও মা কিস্তি দে ও মা ও মা কিস্তি
ছাড়, টাকা
আর সাইরা দাও।
কিস্তি
টাকা দেবো, যৌতুক যৌতুক দিয়ে মেলা বিয়ে দিছি।
মারবেন না মারবেন না আম্মা গো, ও আম্মা মারবেন না মারে গো পানের আম্মা, আম্মা গো, পায়ে দড়ি হাতে দড়ি গো, ও আম্মা মারবেন না আরে গো আমার আম্মা, আম্মা গো, কিস্তির সাহেব আইছে বাড়িতে গো, ও আম্মা টেহা না দিলি গো দৈরা লিয়ে যাবি আম্মা গো, আম্মা মাফ করে দেন আম্মা, আমি আর কটা টেহা দেন, আমি আপনার মিকলে সুন্দর হয়ে সংসার হয়ে খাবো।
আহা রে, তুমি ছাড়ো তো আমার মেয়ের,
না আম্মা ওদের মাফ করে দেন আম্মা।
তুমি কি আর এই ভুলগুলো করবে?
না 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 আমি আর এই বিল করবো না আম্মা, না।
আমার মেয়ে অত্যাচার করবে আর কথা যিনি মনে থাকে।
আচ্ছা আমি কিস্তির লোক ঠেহাই আগে
আচ্ছা যাও, আমি টাকা দিচ্ছি,
দাও, ঠিক আছে দাও,
দেখি
তুমি এনে আসো। তোমাকে না কইছি তুমি সত্যি কথা কয় না খালি।
তুমি আমার কত কত মারো, আর আমি তোমার জন্য সবকিছু ছাপায় রাখবো নাকি?
ধরো, আজকেও দিলাম, আর নেক্সট আমার কাছে চাইবে না।
ও আম্মা
আর আমার মেয়ে যদি কোনোদিন কইছে যে এরম অত্যাচার করেছে তাহলে খবর আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আসো মা, ভাত তরকারি রাঁধিছে, খাই লাগ, আসো।
আসো তুমি এমন আসো, তুমি ভাত খাবো লয়, আমার নেশা ধরে গেছে তো, কিস্তির লোক আইসে বাড়িতে, চলো যাই।
মা রে তুমি দেখ, তাই মেয়ে আমার না খায় যাবি।
খাবো না প্রতিদিন দুধ কলা খাওয়াই নে পাগল, আপনি অত টেনশন লাগবে টিয়া দেন নাই, আমি এখন তো দুধ কিনে নিয়ে যাবো না।
আচ্ছা বাজান রে, যাও যাও মারছি। আচ্ছা যাও যাও যাও।
তো চলো যাই, তুমি খালি সত্যি কথা কও।
মেয়েটা ফোন করেই দিছিলাম, টেহা দিতে দিতে শেষ হয়ে গেলাম, আর ভালো লাগে না জীবনটা।